BNP chairperson Begum Khaleda Zia বলেছেন, রোড মার্চের পর সরকার পতনের এক দফা কর্মসূচি ঘোষণা করা হবে। সেই কর্মসূচিতে অংশ নিতে জনগণকে প্রস্তুত হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। বেগম জিয়া বলেন, জাতীয় সংসদের স্পিকার এবং সরকারি দলের নেতারাই বলছে এই সরকার ব্যর্থ, তাই ব্যর্থতার দায়ভার কাঁধে নিয়ে সংসদ ভেঙে দিয়ে অবিলম্বে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দেওয়ার দাবি জানান বেগম জিয়া। Dhamrai প্রতিনিধি লোকমান হোসেনকে সাথে নিয়ে জাহাঙ্গীর আকন্দের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সৈয়দ আমানুল্লাহ ওয়াজ।
BNP র সিনিয়র ভাইস চেয়ারম্যান Tarique রহমানের সাতচল্লিশতম জন্মদিন উপলক্ষে ধামরাইয়ের হার্ডিঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে গণজমায়েতের আয়োজন করে জাতীয়তাবাদী ছাত্রদল। সকাল থেকে Dhamrai, savar, মানিকগঞ্জ এবং গাজীপুর থেকে হাজার হাজার ছাত্র জনতা গণজমায়েতে যোগ দেন। বিকেল সাড়ে তিনটায় মঞ্চে আসেন BNP চেয়ারপারসন বেগম Khaleda Zia. এ সময় তিনি বলেন, Tarique rahman দেশে নতুন ধারার রাজনীতি চালু করেছিলেন, গ্রামে গ্রামে ঘুরে বেরিয়েছেন। দেশি বিদেশি কুচক্রী মহল যারা দেশের উন্নয়ন চায় না, Tarique rahman তাদেরই ষড়যন্ত্রের শিকার বলে মন্তব্য করেন বেগম জিয়া। দেশ পরিচালনায় সম্পূর্ণ ব্যর্থ উল্লেখ করে অবিলম্বে সরকারের পদত্যাগের দাবি জানান BNP চেয়ারপারসন বেগম Khaleda Zia.
কোন দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে না, হতে দেয়া হবে না। নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হলে শুধু হেরে যাওয়া না, এমনভাবে হেরে যাবে যে মানুষের কাছে মুখ দেখানোর পথ থাকবে না। দেশের পার্লামেন্টের স্পিকার সারা দেশের পরিস্থিতি দেখে সেও বলেছে এইভাবে দেশ চলতে পারে না। তাহলে সরকারের উচিত এই পার্লামেন্ট ডিসলভ করে দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করা।
BNP চেয়ারপারসন বলেন, আওয়ামী লীগ যখনই ক্ষমতায় আসে তখনই শেয়ার বাজার লুট হয়। শেয়ার বাজার লুটের টাকা কোথায় যাচ্ছে তার তথ্য প্রমাণ BNP র হাতে আছে বলে দাবি করেন তিনি।
এই সরকার ক্ষমতায় আসার পর শেয়ার বাজারে আবার টাকা তারা গরিব মানুষের টাকা তারা লুটে নিয়ে গেছে। আমরা সবই জানি টাকা কারা কারা টাকা পাচার করছে, কোথায় হচ্ছে, কি হচ্ছে, কত টাকা, সব তথ্য উপাত্ত আমাদের কাছে আছে এবং সময় মতো যে যেখানে আছে কিনা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং কোনো ছাড় দেওয়া হবে না।
ভারতের tipaimukh বাঁধ নিয়ে সরকারের নীরবতার সমালোচনা করে বেগম জিয়া বলেন, এ নিয়ে জনগণ আন্দোলন করলে BNP পাশে থাকবে।
সিপাহীকে বাদ দিলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে Bangladesh. এই নদী শুধু তাদের নয়, এই নদীর পানির উপরে আমাদের উপরে হিস্সা রয়েছে, আমাদের অধিকার রয়েছে। তাই সরকারের প্রতিবাদ করা, সরকারের এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই। সবাই আপনারা যদি প্রতিবাদ করেন, আমরা আপনাদেরকে সাহায্য করবো, আমরা আপনাদের সঙ্গে থাকবো, কিন্তু প্রতিবাদ আপনাদেরকে করতে হবে।
ছয় মাসে তিনবার জ্বালানি তেলের দাম বাড়িয়ে জনগণের দুর্ভোগকে আরো বাড়িয়ে দেওয়া হয়েছে বলে মন্তব্য করেন তিনি। Tarique রহমানের স্বনির্ভর Bangladesh গড়ার স্বপ্ন বাস্তবায়নে এগিয়ে আসতে তরুণ প্রজন্মের প্রতি আহ্বান জানান BNP চেয়ারপারসন বেগম Khaleda Zia. পাশাপাশি সরকার বিরোধী আন্দোলন আরো জোরদার করতে জনগণের প্রতি আহ্বান জানান তিনি। জাহাঙ্গীর আকন্দ, বাংলা ভিশন, Dhamrai, dhaka.